যারা সর্বোচ্চ চেষ্টা করে, যারা পরিশ্রম করে, সৃষ্টিকর্তা কিন্তু তাদের পারিশ্রমিক দিয়ে থাকে। সো প্রিয় শিক্ষার্থী, হতাশ হওয়ার কারণ নেই। তোমরা যারা পরিশ্রম করছো ইনশাল্লাহ তোমরা সফল হবা, ইনশাল্লাহ তোমরা চান্স পাবা। চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু ইংলিশ সাবজেক্টটা তোমাদের বাধা হয়ে দাঁড়াবে। সো সেই ক্ষেত্রে ইংলিশ সাবজেক্টটাই কিন্তু একটু ভালোভাবে পড়তে হবে, যাতে করে তোমার চান্স হয়ে যায়। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা আমাকে অনেকবার নক করেছো যে ইংরেজির একটা ফাইনাল সাজেশন দেওয়ার জন্য। সো আজকে আমরা ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের জন্য ফাইনাল সাজেশনটা নিয়ে এসেছি। আশা করি এই সাজেশন থেকে সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে। তাহলে দেরি কিসের, চলো গরম গরম সাজেশনটুকু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চলো আমরা দেখে নিচ্ছি সাজেশনটা। ইংলিশ ফাইনাল সাজেশন, এই সাজেশন থেকে আশা করি সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে। সো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা যে টপিকটি লিখেছি প্যাসেজ। প্যাসেজ থাকতে পারে, কারণ এই বছর যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, সুতরাং পাবলিক ইউনিভার্সিটি কিন্তু একটু কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড করে, সো তারা কিন্তু প্যাসেজ দিতে পারে, এটা আমার ধারণা। সো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই প্যাসেজটা কোথা থেকে পড়বা, প্যাসেজটা তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার ইম্পর্টেন্ট প্যাসেজগুলো তোমরা পড়তে পারো, দেখতে পারো। আর প্যাসেজ যদি আনসিন আসে তাহলে সেক্ষেত্রে তুমি যেটা করবা, ভোকাবুলারিগুলো একটু ভালোভাবে পড়বা এখন থেকে, যাতে করে প্যাসেজ আনসিন আসলেও তুমি যেন পারো। এখন প্যাসেজ আসবে কি আসবে না এটা সিউরিটি নাই, তবে আমার ধারণা যে প্যাসেজ আসতে পারে। সো প্যাসেজ আসলেও তুমি ভালো করবা যদি তোমার ভোকাবুলারি স্ট্রং থাকে। ওকে, সো একটু ভোকাবুলারি ভালোভাবে পড়লেই কিন্তু তুমি প্যাসেজটা বুঝতে পারবে এবং অ্যান্সার করতে পারবা। দেন আসি আমরা ওয়ার্ড মিনিং। এই যে ভোকাবুলারির কথা বললাম, এই ওয়ার্ড মিনিংটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। সো যারা ওয়ার্ড মিনিং ভালো পারে তারা প্যাসেজটা ভালো পারে, এবং ওয়ার্ড মিনিংগুলো থেকে কিন্তু সিনোনিম অ্যান্টোনিম আসে, সো সেক্ষেত্রে তারা ভালো মার্ক তুলতে পারে। সো অবশ্যই তোমরা ওয়ার্ড মিনিং ভালোভাবে শিখবা, সিনোনিম অ্যান্টোনিমগুলো শিখবা। সো এখান থেকে কোশ্চেন পেয়ে যেতে পারো দুই থেকে তিনটা। আর সিনোনিম অ্যান্টোনিম কিন্তু অনেক থাকে, সো তোমরা পড়তে থাকো এখন। এবং তোমরা যে কাজটা করবা, বিগত বছরের যেই সিনোনিম অ্যান্টোনিমগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে সেগুলো একটু বেশি ভালোভাবে পড়বা। ওকে, দেন আসি আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এগুলো মেমোরাইজিং পার্ট। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কিন্তু তোমাদের অবশ্যই থাকবে, কোয়েশ্চেন থাকতে পারে। সুতরাং তোমরা অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখন থেকে প্রতিদিন বিশটা করে পড়ার চেষ্টা করো, এবং তোমরা অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে বিগত বছরে আসা কোয়েশ্চেনগুলো বেশি ভালো করে পড়বা, এখান থেকে কমন থাকতে পারে। এরপর আসি আমরা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। সো অবশ্যই এগুলো একটু ভালোভাবে পড়তে হবে, এটা এখান থেকেও কোশ্চেন থাকার সম্ভাবনাটা অনেক বেশি, সুতরাং অবশ্যই তোমরা এটা ভালোভাবে পড়ে ফেলবা। এবার আসি আমরা গ্রামার পার্ট। গ্রামার পার্টের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু রাইট ফর্ম অফ ভার্ব, এটা থেকে কোশ্চেন থাকেই, তোমরা দেখবা। সো রাইট ফর্ম ভার্বের আমাদের ক্লাসটা করলেই হবে, আমাদের দুইটা ক্লাস আছে, জাস্ট দুইটা ক্লাস করলে যেই রুলগুলো শেখানো আছে সেগুলো একটু ভালোভাবে পড়তে হবে। গ্রামার পার্টটা কিন্তু তোমার বুঝতে হবে, কারণ হুবহু তো তোমার কমন পড়বে না, রুলটা কমন পড়বে। সো সেক্ষেত্রে গ্রামার পার্টটা যদি তুমি নাই বুঝো তাহলে তুমি দাগাতে পারবে না, ঠিক আছে? এরপর আসি আমরা টেন্স থাকবে।
তারপরে ভয়েস চেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ইনশাল্লাহ ভয়েস চেঞ্জের উপর একটা বা দুইটা কোয়েশ্চেন কমন পেয়ে যেতে পারো। তবে ভয়েস চেঞ্জটা তোমার আগে শিখতে হবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা শিখতে হবে, না হলে তো কোনো লাভ হবে না। আর আমরা এক দুইটি ক্লাসেই কিন্তু শিখিয়েছি আমাদের প্রাইভেট ব্যাচে, সুতরাং এই দুইটি ক্লাস করলেই এনাফ, ঠিক আছে? দুটি ক্লাস করলে তোমার ভয়েস সারা জীবন মনে থাকবে। ওকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট, দুইটি দুই থেকে তিনটি কোশ্চেন কমন থাকতে পারে, একটু ভালোভাবে পড়বা। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটাও বুঝে বুঝে পড়তে হবে, না হলে কিন্তু বিপদে পড়বা। দেন আসি আমরা ন্যারেশন থেকে একটি থাকতে পারে কোশ্চেন, এটা বলা যাচ্ছে না, সো ন্যারেশন থেকে একটি কোশ্চেন থাকতে পারে। Verb types of verb types of use থেকে তোমাদের একটি কোশ্চেন থাকতে পারে, ডিগ্রি থেকে একটি কোশ্চেন থাকতে পারে, ট্রান্সফরমেশন থেকে একটি কোশ্চেন থাকতে পারে, দেন হচ্ছে সেন্টেন্স কারেকশন থেকে দুইটি কোশ্চেন থাকতে পারে। সেন্টেন্স কারেকশনটা ইম্পর্টেন্ট আছে, সুতরাং একটু ভালোভাবে পড়বা। ক্লজ এবং ফ্রেজ থেকে থাকতে পারে দুইটি, একটি বা দুইটি কোশ্চেন কমন থাকতে পারে। সুতরাং এই পনেরোটা আইটেম, অত বেশি আমি দিচ্ছি না, সো এই পনেরোটা আইটেম একটু ভালোভাবে পড়ে যাবা, এখান থেকে তোমাদের কোশ্চেন কমন থাকবে। যারা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত আছো বা যুক্ত হবা, তাদের চিন্তা করার কোনো কারণ নেই, এই সবগুলো টপিকের উপর ক্লাস আছে, এগুলো পড়লে কিন্তু হবে। ক্লাসগুলো মনোযোগ দিয়ে করলে কিন্তু তুমি প্রতিটা গ্রামারের পার্ট বুঝতে পারবা এবং ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তোমরা জানো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ আছে। ওকে, সো এই শেষ সময় তুমি আমাদের ক্লাসগুলো করে টপিকগুলো বুঝে ইনশাল্লাহ তুমি কিন্তু চান্স পেতে পারো। আর তোমাদের জন্য আমাদের মডেল টেস্টও আছে, আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও প্রস্তুতি শুরু করোনি, যারা প্রস্তুতি নিচ্ছ বাট মনে হচ্ছে যে না তোমার আসলে আরও বেশি পড়া দরকার, ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়া দরকার, একটু টেকনিকে পড়া দরকার, তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচটা তোমাদের জন্য কিন্তু পারফেক্ট। সো আমরা এখন দেখব বিজ্ঞান মানবিক কমার্স ইউনিটে যে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে সেটা সম্পর্কে তোমাদেরকে জানাবো। এখানে কিন্তু ডিসকাউন্ট রয়েছে তিনশো টাকা, সো তোমরা কিন্তু এই সুযোগটি হাতছানি করবা না আমি আশা করি, এবং আমাদের মডেল টেস্টেও কিন্তু যুক্ত হতে পারবা। চলো আমরা একটু দেখে নিচ্ছি। সো আমরা প্রথমে দেখব মানবিক ইউনিটে কি কি থাকছে, কেন এই ক্লাসগুলো করলেই তোমার জন্য এনাফ, ঠিক আছে? সো মানবিক ইউনিটে দেখো আমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয়ে বিশটা করে ক্লাস পাবা এবং এক একটা ক্লাস দেড় থেকে দুই ঘন্টা করে, এবং ক্লাসগুলো খুব সুন্দরভাবে বোঝানো আছে। সো তুমি ক্লাসগুলো এখন সুন্দরভাবে করে ফেললে এই ক্লাসগুলো আবার লেকচার শিট পাবা, এগুলো যদি পড়ে ফেলো ইনশাল্লাহ এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা, আর এখান থেকেই তুমি প্রস্তুতি নিয়ে তুমি চান্স পেয়ে যাবা। তোমরা জানো আমরা সাত কলেজ নিয়ে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছি এবং সাত কলেজে কিন্তু এই পর্যন্ত আমাদের চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে এই প্রাইভেট ব্যাচগুলো করে, তাই না? সো সেক্ষেত্রে সাত কলেজে কিন্তু এখন Dhaka Central University হচ্ছে। সো সেক্ষেত্রে আশা করি এই বছরও আমাদের সকল স্টুডেন্ট চান্স পাবা। জাস্ট আমাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা। এখন কিন্তু তোমরা ভর্তি হতে পারবা। কোর্স ফি আমাদের পনেরোশো টাকা ছিল, সো তোমাদের জন্য এখন শেষ মুহূর্তে আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বারোশো টাকায় তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? দেন আমরা আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটের প্রত্যেকটা বিষয় অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, বাংলা প্রতিটা বিষয় বিশটি করে ক্লাস পাচ্ছ, একশো বিশটা পাচ্ছ, প্রত্যেকটা ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাচ্ছ। এবং ক্লাসগুলো খুবই ইফেক্টিভ, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ানো আছে। ইনশাল্লাহ এই ক্লাসগুলো করে এবং লেকচার শিটগুলো পড়ে তুমিও চান্স পেয়ে যাবা। সো কোর্স ফি আমাদের হচ্ছিল হচ্ছে দুই হাজার টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট আছে, সতেরোশো টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হতে এই নম্বরে আজই যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও, আজকে থেকে ক্লাস শুরু করে দাও। ওকে, সো এরপর আসি আমরা কমার্স ইউনিট। কমার্স ইউনিটে দেখো আমাদের প্রতিটা বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং প্রত্যেকটা বিষয় বিস্তার করে ক্লাস আছে এবং ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাবা। সো ক্লাসগুলো খুবই ইফেক্টিভ, ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়ে কিন্তু ক্লাসগুলো নেওয়া আছে। সো তোমরা ভর্তি হতে পারবে। এখন কিন্তু আঠারোশো টাকা ছিল আমাদের, বাট হচ্ছে কোর্স ফি এখন পনেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবা। সময় হাতে বেশি নেই, সুতরাং ভর্তি হয়ে যাও। দেন তোমরা যারা মডেল টেস্ট দিতে চাচ্ছ, শুধু এক্সাম ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচেও যুক্ত হতে পারো। আমাদের এক্সাম ব্যাচে তিরিশটা মডেল টেস্ট থাকবে। এটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের, এখানে একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবন্টনের আলোকে কোশ্চেনগুলো থাকবে, ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে। তুমি জাস্ট পরীক্ষা দিবা এবং নিজেকে যাচাই করবা তোমার কত মার্ক হয়েছে, যেগুলো ভুল হয়েছে সেগুলো পড়বা, এখান থেকে কমন থাকতে পারে। সো এটা হচ্ছে জাস্ট এক্সাম ব্যাচ। সো এখানে কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। যারা আমাদের ক্লাসের কোর্সও যুক্ত হবে বা এক্সাম ব্যাচে যুক্ত হবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। দেন আসি আমরা কমার্স ইউনিটে কিন্তু আমাদের তিরিশটি মডেল টেস্ট থাকছে এবং হচ্ছে ছত্রিশশো প্রশ্ন থাকছে। প্রত্যেকটা মডেল টেস্টে একশোটা করে কোশ্চেন থাকবে কিন্তু। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবার এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে, যারা ফিনান্স অথবা মার্কেটিংয়ের আছে তাদের জন্য আবার এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে। সো সেক্ষেত্রে তোমরা যে ফিনান্স অথবা মার্কেটিংয়ে যে কোনো একটা দাগাতে পারবা, ঠিক আছে। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোর্স ফি আমরা রেখেছি পাঁচশো টাকা। যারা আমাদের মেইন ব্যাচ অর্থাৎ ক্লাসের ব্যাচ এবং মডেল টেস্ট দুইটাতেই ভর্তি হতে চাও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। দেন এরপর আসি আমরা মানবিক ইউনিটেরও কিন্তু তিরিশটা মডেল টেস্ট, প্রায় তিন হাজার প্রশ্ন থাকবে এবং হচ্ছে শেষ মুহূর্তে এটা তোমাদের জন্য সেরা মডেল টেস্ট, তুমি চাইলে যুক্ত হতে পারো। কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থী, হাতে গোনা আর কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন যারা সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কাটাবে, যারা খুব ভালোভাবে পড়বে, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বে, তারাই চান্স পাবে। যারা হচ্ছে সব পড়তে চাবে, হযবরল বুঝতেছে না কোথায় থেকে আসবে, তারা কিন্তু চান্স পাবে না। আমি অনেক স্টুডেন্ট দেখেছি অনেক বেশি পড়েছে বাট চান্স পায় নাই, কারণ সে মনে রাখতে পারে নাই, সে টেকনিকে পড়ে নেই এবং হচ্ছে সে ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে বেশি গুরুত্ব দিয়ে পড়ে নাই। সো যার কারণে কিন্তু তার চান্স হয় না। আর আমি অনেক স্টুডেন্টও দেখেছি যারা খুব কম সময়ের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে চান্স পেয়ে যায়। সো ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। প্রিয় শিক্ষার্থী, জাস্ট আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ দেখবা তোমারও চান্স হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আর কোন টপিকের উপর তুমি ক্লাস চাচ্ছ সে বিষয়টি আমাকে কমেন্টে জানাও, আর ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।